1 কেজি ঘনচিনি দিয়ে 30 থেকে 50 কেজি চিনির কাজ করে 1 কেজি ঘনচিনি। এত মিষ্টি এবং এত ক্ষতিকারক এই জিনিসটা। আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে টোটালি অচল আগের সরকার এবং বর্তমান সরকার। প্রত্যেকটা খাবার, এই জন্য বলি যে প্রত্যেকটা খাবার একবার ঘুম থেকে উঠে সে ঘুমানো পর্যন্ত আমরা বিষ খাচ্ছি, আমাদের বাচ্চাদের বিষ খাওয়াচ্ছি। অনেকে জিজ্ঞাসা করেন কি খাবো, বিষ খাবেন, বিষ খাচ্ছি, আমি নিজেও খাচ্ছি। প্রতিদিন মাথার চুল টানি যে আমার বাচ্চা আমার সামনে বিষ খাচ্ছে, বিষ খাচ্ছি। এটা তো প্যাকেজ। যত বেশি অসুস্থ হবেন, যত বেশি ভেজাল খাবেন, তত বেশি অসুস্থ হবেন, তত বেশি মেডিকেলে যাবেন, মেডিকেল, তত বেশি প্যাথোলজি, তত বেশি ডাক্তার, তত বেশি ফার্মেসি, তত বেশি ঔষধ কোম্পানি। খাদ্য ভেজালের একটা মারাত্মক ক্ষতিকারক একটা উপাদান SodiumCyclamate, আমরা সবাই চিনি এবং জানি। ঘন চিনি, যেটা নর্মাল চিনির থেকে 30 থেকে 50 গুণ বেশি মিষ্টিত্ব এবং এটার শরীরের মারাত্মক ক্ষতি, ক্যান্সার, কিডনি বিকল, চর্মরোগ থেকে শুরু করে হার্টের প্রবলেম থেকে শুরু করে মারাত্মক শরীরের মারাত্মক ক্ষতি করে বলেই এটা এই ঘন চিনিটা অনেক আগে, এটা সম্ভবত 2010 সালের আশেপাশে আমদানি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। থেকে দুই রকম ঘন চিনি, একটা হচ্ছে পিওর ঘন চিনি, মানে 240 টাকা সম্ভবত কেজি প্যাকেট বিক্রি হচ্ছে ওপেন, এবং আর একটা মিশ্রিত ঘনচিনি, মিশ্রিত ঘনচিনি সেটার প্যাকেট বোধ হয় 140 কি সামথিং, 100 টাকার ডিফারেন্স ছিল এই দুইটার ঘনচিনি। তো তখন আমি মানে অফিসে নিয়ে এসেছিলাম, আমি তখন বিনিয়োগ বোর্ড চট্টগ্রামের পরিচালক, অফিসে নিয়ে এসে এটা অনেক পরীক্ষা নিরীক্ষা করে যে 240 কোনটা আর দুইটাই ঘনচিনি, আবার 140 কি, তার মানে ঘনচিনি খারাপ নিষিদ্ধ, তার সাথে আবার নিষিদ্ধ অন্য কোনো কিছু মিশানো হচ্ছে কিনা, নকল করে এটার দাম কম রাখা হচ্ছে কিনা, এটা অনেক কষ্ট করে, এখন সংক্ষেপেই বলছি যে অনেক কষ্ট করে অনেক রিসার্চ টাইপ করে বের করা হয়েছিল যে এখানে ম্যাগনেসিয়াম সালফেট, মানে সার, এই যে জমিতে দেওয়া যে সার, ম্যাগনেসিয়াম সালফেট মিশায় এটা হাফ হাফ, 50-50, 50 ঘনচিনি, 50-50 ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটের কোনো স্বাদ গন্ধ বর্ণহীন, মানে এই যে ঘনচিনির মতো দানাদার, দেখতে সাদা এবং কোনো টেস্ট নেই। তো সম্ভবত ওরা সার দিয়ে এটা যেহেতু টেস্টলেস এবং ওর ঘনচিনিতে অর্ধেক অর্ধেক মিশালে ঘনচিনির মিষ্টিত্বটা কমে আসবে, কিন্তু মিষ্টি থাকবে অনেক বেশি চিনির থেকে, এই জন্য ওরা 140 টাকা বিক্রি করতো। এটা পরে আমি এই যে টেস্ট করেছিলাম ল্যাবে, একমাত্র ল্যাব যেটা বাংলাদেশে সার টেস্ট করে, এই যে খামারবাড়ি মৃত্তিকা গবেষণা ও উন্নয়ন প্রতিষ্ঠান যেটা আছে, সেখানে টেস্ট করেছিলাম। টেস্ট রেজাল্ট আমার কাছে এখনও আছে যে হ্যাঁ, ওই ঘনচিনিতে, মিশ্রিত ঘনচিনিতে ম্যাগনেসিয়াম সালফেট সার মিশানো হয়েছিল। তো এক তো ঘনচিনি আর একটা হচ্ছে সার আমাদেরকে খাওয়াচ্ছে। এই হচ্ছে আমাদের চরিত্র। অনেকে বলে যে জাতিকে নিয়ে জাতীয় চরিত্র, জাতীয় চরিত্র বলেন কেন? আরে ভাই, ভালোটা কোথায়? জাতীয় চরিত্রটা আমাদের কি? মানে একটা তো কুলাঙ্গার একটা ব্যবস্থা, কেন বলছি? তো সেই সময়ে অনেক আলোচনার পরে থেমে গিয়েছিল এটা, যে ঘনচিনি নিয়ে আমরা অনেক টেস্ট করেছিলাম, কাস্টমসে অনেক কিছু করেছিলাম এবং প্রত্যেকটা কনসাইনমেন্ট এরপরে চেক করা হতো, বহুদিন চেক করা হয়েছে এবং বন্ধ ছিল। এরপরে বিস্তৃত আর 2005 সাল, এই যে গত 22 তারিখ পত্রিকায় দেখলাম যে চিটাগং পোর্টে ঘনচিনি 6.5 মেট্রিক টন ঘনচিনির একটা চালান সোডা অ্যাশ নামে নিয়ে এসে এটা ধরা পড়েছে এবং আটকানো হয়েছে, 6.5 মেট্রিক টন ঘনচিনি। আবার এই যে 10 তারিখ, আজকে কি 12, মানে পরশুদিন চট্টগ্রাম বন্দরে কাস্টমস আবার একটা ঘনচিনির চালান সিজ করেছে, সেখানে ছিল 39 মেট্রিক টন। তাহলে 22 তারিখ 6.5, এখন 10 তারিখ হচ্ছে 39 মেট্রিক টন। যাতা ব্যাপার না, 39 মেট্রিক টন, এবং অন্য নামে, সব অন্য নামেই। আর প্রথমে যেটা ধরা হয়েছিল সেই 2015-16 সালে আমরা যেটা ডিটেক্ট করতে পেরেছিলাম, এটা ছিল সাইট্রিক অ্যাসিড, মানে যে টক টক যেটা সাইট্রিক অ্যাসিড যে আমরা নিয়ে আসি বিভিন্ন কাজে, এইটার নামে। তো তার মানে ঘনচিনি আসছে রেগুলার রেগুলার, অথচ নিষিদ্ধ আইটেম এবং ওপেন বিক্রি হচ্ছে। এইটা আমি জানি না যে ওই এগুলো বাজেয়াপ্ত করে কাস্টমস কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করে তো এগুলো ধ্বংস করার কথা, এগুলো ধ্বংস করছে কিনা, এবং যারা আমদানিকারক ও সিএনএফ এজেন্ট তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা নেওয়া হচ্ছে। কঠিন কাজ না হলে, কঠিন শাস্তি না হলে তো চলতেই থাকবে। বোঝা যাচ্ছে যে প্রতি মাসে ধরেন এরকম 20-30 এভারেজ তাহলে মেট্রিক টন ঢুকছে, সারা বাংলাদেশে যাচ্ছে এবং কোথায় ব্যবহৃত হয়, একেবারে আইসক্রিম থেকে শুরু করে বেকারি পণ্য থেকে শুরু করে বিস্কুট, কেক, তারপরে রুটি থেকে শুরু করে সমস্ত মিষ্টির দোকানগুলো, সারা বাংলাদেশে যে মিষ্টি হাজার হাজার লাখ লাখ মেট্রিক টন খাই আমরা মিষ্টি, বড় বড় ভালো ভালো কিছু দোকান ছাড়া আমি যেটা জানি, কারণ আমি বড় বড় মিষ্টির দোকানগুলো অভিযান করেছি বিশেষ করে ঢাকা শহরে, তাদেরকে আমি ঘনচিনি পাই নাই। আমার টার্গেটই থাকতো এইটা, বড় বড় বেকারি যারা নাম করা বেকারিগুলো আছে, ব্র্যান্ড বলেন বা মিষ্টির দোকান বলেন, এদেরকে আমি পাইনি। তো এছাড়া লক্ষ লক্ষ মিষ্টির দোকান সারা বাংলাদেশে, লক্ষ লক্ষ লক্ষ, আপনার 30 থেকে 50 গুণ যদি বেশি মিষ্টিত্ব হয় ঘনচিনি, তাহলে 1 কেজি দিয়ে আপনার 30 থেকে 1 কেজি ঘনচিনি দিয়ে 30 থেকে 50 কেজি চিনির কাজ করে 1 কেজি ঘনচিনি। এত মিষ্টি এবং এত ক্ষতিকারক এই জিনিসটা বিক্রি হচ্ছে অহরহ, কোনো সংস্থার অভিযান নাই, সরকারের কোনো পদক্ষেপ নেই, একদম টোটালি জিরো। তো টোটালি জিরো হলে এটা তো আসতেই থাকবে, আপনি বন্ধ করতে পারবেন না। আপনাকে দুইটা সোর্স বন্ধ করতে হবে। একটা হচ্ছে যে আমদানি পর্যায়ে বন্দরে চেক করা, এরকম দানাদার পাউডার জাতীয় যত জিনিস আসে কাস্টমসকে, এগুলো প্রত্যেকটা কন্টেইনার চেক করতে হবে যে ডেফিনেটলি ওর মধ্যে ঘনচিনি আছে, কঠিন পানিশমেন্টের বিধান করতে হবে এবং দেশের ভিতরে অভিযান চালাতে হবে এই ডেনগুলোতে। কেউ তো যায় না, যায় না, ভয়ে যায় না। সরকারি সংস্থাগুলো মৌলভীবাজারে যাবে, ম্যাসাকার একটা নামবে, এই হবে সেই হবে, আমি তো জানি, এই জন্য কেউ যায় না। যত বড় বড় জায়গায় দেখেন, যত জায়গায় রাস্তাঘাটে অভিযান দেখেন, রাস্তাঘাটে এই টুকটাক টুকটাক রাস্তাঘাটে অভিযান, কিন্তু বড় বড় মিয়াদের জায়গায় ডেনগুলো যেখানে করে ওপেন বিক্রি হচ্ছে, এই যে লেড ক্রোমেট পাউডার, ভয়াবহ লেড মানে সীসা, এই লেড ক্রোমেট পাউডার, এই লেড ক্রোমেট পাউডারও কিন্তু আমদানি নিষিদ্ধ। আপনি পুরান ঢাকায় একদম অ্যাভেলেবেল পাবেন লেড ক্রোমেট পাউডার বিক্রি হচ্ছে, কোনো সংস্থা যায় না, কেউ যায় না, ওখানে ঢোকে না, কারো সাহস নেই, মেরুদণ্ড নেই। তো মেরুদণ্ড সাহস না থাকলে যদি বিক্রি হয় তাহলে আবার আসবে। আপনি কোনটা বিক্রি করবেন, মানে কোনটা বন্ধ করবেন, কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে গেলেই তো আপনার দুই জায়গাতেই ব্যবস্থা নিতে হবে। তো আমাদের সরকারও যেমন, সরকার ব্যবস্থাও যেমন নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে অচল, আমি আবার কথাটা বলতেছি, টোটালি অচল। আগের সরকার, বর্তমান সরকার টোটালি অচল। আমাদেরকে নিরাপদ খাদ্য আমাদের অধিকার, আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে টোটালি অচল আগের সরকার এবং বর্তমান সরকার। ভবিষ্যতেও তাই হবে, নতুন কিছু আশা করার কিছু নাই। মিরাকেল কিছু হলে সেটা অন্য জিনিস, মিরাকেল আমরা চিন্তা করব কেন, আমি আশা করব কেন? তো তাহলে এই সব বন্ধ হবে কি করে? নিরাপদ খাদ্য আপনি কিভাবে নিশ্চিত করবেন, কিভাবে নিশ্চিত করবেন? প্রতিদিন লিখে যাচ্ছি, প্রতিদিন বলে যাচ্ছি যে এইটা নিয়ে একটা কিছু করা দরকার, কঠিন শক্ত ভূমিকা, একটা সংস্কার করা দরকার, সংস্কার কমিটি করা দরকার, যে এই ফুড কিভাবে আমরা ফুড সেফটিটা নিশ্চিত করব। তো ঘনচিনি নিয়ে এটা বললাম, তার মানে আমরা রেগুলার খাচ্ছি, রেগুলার খাচ্ছি বেকারি আইটেম, ভাজা পোড়া যত মিষ্টি, যত মিষ্টি যত আইটেম আছে সব এখন ঘনচিনি রেগুলার বেসিসে আসতেছে, কনফিসকেট হচ্ছে, আবার অন্য নামে আরেকটা আসবে হয়তো 7 দিনের মধ্যে, অথবা চালান জাহাজের মধ্যেই আছে, এসে পৌঁছাবে। কাস্টমস কত করবে, কত নামে প্রতিটা কনসাইনমেন্ট এরকম করে কিভাবে দেখবে, কিভাবে দেখবে বলেন? সম্ভব? জাতিটা কি সঠিক পথে আছি আমরা? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।